So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি কালকে 14ই সেপ্টেম্বর, আর কালকে কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে চলেছি আরও একটা নতুন মোকো স্টোর, যেটা কিন্তু বলা যায় যে কালকে ভোর 4টার সময় আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো একটা নতুন মোকো স্টোর ইভেন্ট। আর যে মোকো স্টোরের মধ্যে কিন্তু আমরা দেখতে পেতে চলেছি দুই দুইটা মারাত্মক অ্যারাইভাল অ্যানিমেশন, যেটা কিন্তু আমরা প্রোফাইল অ্যানিমেশন বা এমভিপির অ্যানিমেশনও বলে থাকি। তো এই মোকো স্টোরটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা মোকো স্টোর ইভেন্ট, যে মোকো স্টোরের মধ্যে কিন্তু আমরা দুইটা অ্যারাইভাল অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো। একটা থাকছে কিন্তু spaceship dominator arrival animation, আর আরেকটা থাকছে কিন্তু chromatic trap version arrival animation, ঠিক আছে। তো এই দুটো অ্যারাইভাল অ্যানিমেশন এবং সঙ্গে কিন্তু দুটো স্কাই উইং মিলে আমরা দেখতে পেতে চলেছি একটা নতুন মোকো স্টোর ইভেন্ট। তো বন্ধুরা, ফাইনালি তোমরা এখানে মোকো স্টোরটা দেখতে পাচ্ছ, আর মোকো স্টোরের মধ্যে আমরা যে দুটো অ্যারাইভাল অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, একটা থাকছে কিন্তু spaceship dominator arrival animation. তোমরা এখানে দেখতে পাচ্ছ এই অ্যারাইভাল অ্যানিমেশনটাও কিন্তু বেশ স্পেশালি টাইপের একটা অ্যারাইভাল অ্যানিমেশন, ঠিক আছে। সঙ্গে কিন্তু আমরা এই স্কাই উইংটাও দেখতে পেয়ে যাবো। তো এছাড়াও কিন্তু আমরা আরও একটা অ্যারাইভাল অ্যানিমেশন দেখতে পেয়ে যাচ্ছি, যেটা থাকছে কিন্তু chromatic trap version arrival animation. তো এই দুটো অ্যারাইভাল অ্যানিমেশন আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এই মোকো স্টোরের মধ্যে। তো এই অ্যারাইভাল অ্যানিমেশনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু এই দুটো অ্যারাইভাল অ্যানিমেশন কিন্তু পুরানো দুটো অ্যারাইভাল অ্যানিমেশন, ঠিক আছে, আমাদের গেমের মধ্যে কিন্তু এর আগেও এসেছিলো। তো ফাইনালি আরও একবার রিটার্ন আসছে। তো এরপরে তোমরা এখানে একটা স্কাই উইং দেখতে পাচ্ছ, তো এই স্কাই উইংটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই মোকো স্টোরের মধ্যে। এছাড়াও কিন্তু আরও একটা স্কাই উইং দেখতে পাচ্ছ, এই স্কাই উইংটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই মোকো স্টোরের মধ্যে। তো এই চারটে কিন্তু মেন রিওয়ার্ড থাকবে, আর এছাড়াও কিন্তু আরও স্পেশাল আগের বাগড়া আইটেম তো থাকবেই মোকো স্টোরের মধ্যে। তো ফাইনালি কালকেই 14 সেপ্টেম্বর, আর কালকে ভোর 4টার সময় কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো নতুন এই মোকো স্টোরটা বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্য একেবারে কনফার্ম ডেট এবং কনফার্ম টাইম তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এটাই ছিল কিন্তু আজকের ভিডিও টু নাইট আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু নতুন নতুন ইন্টারেস্টিং আপডেটস নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।